সানবাংলায় আসছে নতুন ধারাবাহিক মঙ্গলময়ী মা শীতলা। কোনো সাংসারিক কুটকাচালি নয়, বরং দর্শকের চাহিদা অনুযায়ী পৌরাণিক কাহিনী নিয়ে আসছে চ্যানেল। ধারাবাহিকের প্রধান কেন্দ্রবিন্দু মা শীতলা। কিভাবে শীতলা জরাসুরকে পরাস্ত করে দেবী শীতলা হয়ে ওঠেন, তাই নিয়েই মঙ্গলময়ী মা শীতলা ধারাবাহিকের গল্প। ধারাবাহিকে বেশ কিছু চেনা মুখের দেখা মিলবে। ছোট শীতলা মায়ের চরিত্রে দেখা যাবে ক্ষুদে শিল্পী শুভশ্রী চক্রবর্তীকে। মহামায়া ভূমিকায় রয়েছেন ইষ্টিকুটুম খ্যাত বাহামণি অর্থাৎ অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী। বিষ্ণু চরিত্রে থাকছেন সায়ক চক্রবর্তী এবং জরাসুরের চরিত্রে থাকবেন গৌরব মণ্ডল। প্রসঙ্গত, শাশুড়ি বৌমার একই ধারার অশান্তি, পারিবারিক ঝামেলার মাঝে বরাবর একটু অন্যরকম স্বাদ পেতে চান দর্শকেরা। তাই তাদের কথা মাথায় রেখেই এবার দেবদেবীদের পুরাণের গল্প নিয়ে আসছে সানবাংলা চ্যানেল। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।